বিরতির পর স্বাগত। নির্বাচনের মুখে শাসক দলের উপর চাপ সৃষ্টি করতে প্রত্যেকটি রাজনৈতিক দল একাধিক ইস্যুকে হাতিয়ার করছে। তারই মধ্যে এবার অভিযোগ উঠছে যে নিয়ম লঙ্ঘনকে কেন্দ্র করে জাতীয় নির্বাচন কমিশনের দ্বারস্থ হয়েছে তৃণমূল। শুক্রবার তৃণমূলের পাঁচ সদস্যের দল কমিশনের দপ্তরে জমা করবেন স্মারকলিপি, এমনটাই খবর উঠে আসছে পশ্চিমবঙ্গ থেকে। রাজ্যসভার নেতা ডেরেকের নেতৃত্বে দিল্লিতে স্মারকলিপি জমা দেবে তৃণমূল, এমনই কিন্তু বক্তব্য বা এমনই খবর ইতিমধ্যেই উঠে আসছে। শুক্রবার তৃণমূলের পাঁচ নেতৃত্ব তারা যাবেন নির্বাচনের নিকট সেই স্মারকলিপি প্রদানে। লোকসভার প্রাক মুহূর্তেই কিন্তু দেশীয় রাজনীতি উত্তাল, সে বিষয়ে বিস্তারিত জানবো। টেলিফোন লাইনে সরাসরি যুক্ত হয়ে গেছে এক্সিকিউটিভ এডিটর নীল বণিক। নীল, শুক্রবার তৃণমূলের পাঁচ সদস্যের দল কমিশনের দপ্তরে জমা করতে যাচ্ছে স্মারকলিপি, কি বলবে?
দেখো, শুক্রবার পাঁচ সদস্যের তৃণমূল কংগ্রেসের এক প্রতিনিধি দল, যার নেতৃত্বে থাকার কথা ডেরেকের ডেরেক ও'ব্রায়েন, তৃণমূলের রাজ্যসভার সাংসদ, তার নেতৃত্বেই মূলত নির্বাচন কমিশনে যাওয়ার কথা। একটু বাদেই নির্বাচন কমিশনের কাছে একটা স্মারকলিপি জমা দেওয়ার কথা। কার্যত লোকসভা ভোটকে সামনে রেখে সব দলই কিন্তু একটা স্নায়ুর যুদ্ধ চালায়, অর্থাৎ ইলেকশন ইলেকশন পরিচালনা করার দায়িত্বে থাকে জাতীয় নির্বাচন কমিশন। বিজেপিও প্রত্যেকদিন বিভিন্ন রকম অভিযোগ নিয়ে তারা কিন্তু বেঙ্গলের যে সিইও অফিস, সেখানে যে যিনি মূল দায়িত্বে রয়েছেন আরিজ আফতাব, তার সঙ্গে বিভিন্ন সময় দেখা করে বিভিন্ন ইস্যুতে কিন্তু তৃণমূলের বিরুদ্ধে একের পর এক অভিযোগ দায়ের করছে। পাল্টা তৃণমূল কংগ্রেস সেইভাবে কিছু বলার জায়গা পাচ্ছিল না, কিন্তু যখনই দিলীপ ঘোষ মুখ্যমন্ত্রীকে নিয়ে কুকথা, তারপর ইলেকশন কমিশন তাকে শোকজ করে, তারপরেই কিন্তু এই ইস্যুতে একের পর এক চাপ বাড়াতে থাকে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস। মমতা বন্দ্যোপাধ্যায়ের দল গতকালই ইলেকশন কমিশন অফিসে গেছিল, সেখানে আর যেখানে সিইও আরিজ আফতাব তাকে একাধিক ইস্যুতে বিজেপির কাছে নালিশ করে এসেছে। এখন শুধু তৃণমূল কংগ্রেস এই শুধু কলকাতা অফিসেই নালিশ করে তারা ক্ষান্ত থাকতে চান না, বরঞ্চ জাতীয় স্তরে বিজেপিকে কিভাবে কোণঠাসা করা যায়, কিভাবে দিল্লির কেন্দ্রীয় নেতাদের কোণঠাসা করা যায়, সেই ব্যাপারে কিন্তু এবার সক্রিয় হয়ে উঠল তৃণমূল কংগ্রেস। তৃণমূল কংগ্রেস আজকে ইলেকশন কমিশনের অফিসে তারা যাওয়ার কথা জানিয়েছেন। তাদের রাজ্যসভার সাংসদরা তারা সেখানে যাবেন, গিয়ে একটি স্মারকলিপি জমা দেওয়ার কথা। স্মারকলিপিতে তারা যেমন হাতিয়ার করবেন দিলীপ ঘোষের কুকথা, তারা দিলীপ ঘোষ যে পরপর মুখ্যমন্ত্রীকে নিয়ে এবং মহিলাদের নিয়ে কুকথা বলছেন, সেটাকে তারা হাতিয়ার করতে চাইছেন। সেটাকে হাতিয়ার করে তারা কমিশনের দপ্তরে নালিশ জানাতে চাইছেন। সেই নালিশ জানাবার পরই সেই নালিশ জানাবার পরই কিন্তু এরপর তারা ইলেকটোরাল বন্ড ইলেকটোরাল বন্ড ইস্যুতেও কিন্তু জাতীয় নির্বাচন উপর কিন্তু চাপ বাড়াতে চাইছে। ইলেকট্রাল বন্ডের উপরে বিজেপি কতটা যে কোটি কোটি টাকা পেয়েছে সেই ইস্যুতে তদন্ত হওয়া উচিত বলে তারা মনে করেন, এবং যদিও সেটা সুপ্রিম কোর্টের বিচারাধীন বিষয় এবং সুপ্রিম কোর্টের বিচারাধীন বিষয় হয়তো ইলেকশন কমিশন হস্তক্ষেপ করবে না, সেটা খুব ভালো মতোই বোঝে মমতা বন্দ্যোপাধ্যায় এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের দল। কিন্তু ইলেকটোরাল বন্ড নিয়ে যাতে জাতীয় রাজনীতি সরগরম হয়ে ওঠে সেই ব্যবস্থাটাই কার্যত তৃণমূল কংগ্রেস করতে চাইছে। তার কারণ কংগ্রেস এবং আপ এই দুই রাজনৈতিক দল কিন্তু ইলেকটোরাল বন্ড ইস্যুতে ইতিমধ্যেই বিজেপিকে কোণঠাসা করার জন্য কিন্তু রাস্তায় নেমে পড়েছে। এখন গতকালই দেখলাম বিজেপিও বিজেপিও পাল্টা কটাক্ষ ছুড়ে দিয়েছে যে আপ, তৃণমূল কংগ্রেস এবং কংগ্রেস এই তিন পার্টি কিন্তু ইলেকটোরাল বন্ড কম বেশি পেয়েছেন। এখন যারা ক্ষমতায় থাকে ইলেকটোরাল মানে যে কর্পোরেট যে চাঁদা সবসময় তারাই বেশি পায়, এটাই কিন্তু ভারতের চিরাচরিত। বিগত পঁচিশ বছরের যদি ইতিহাস দেখা যায়, যখন কংগ্রেস ক্ষমতায় ছিল তখন কংগ্রেস সবচেয়ে অর্থনৈতিক দিক থেকে সবচেয়ে হাইয়েস্ট পজিশনে ছিল। তারপরেই যখন ইউপিএ ওয়ান এর আমলে সেই সময় কিন্তু থার্ড পজিশনে ছিল বামেরা। আজকে রাজ্যপাট তারা হারিয়ে গেছে, রাজ্যপাটে কিছু নেই, টিম টিম করে কেরল জ্বলছে। তাই স্বাভাবিকভাবেই তাদের কর্পোরেট চাঁদা কম উঠবে, এটাই স্বাভাবিক। এটাই কিন্তু বিজেপি বারবার করে বলার চেষ্টা করছে। তবে এই ইস্যুতে সুপ্রিম কোর্ট যেহেতু বিষয়টাকে নিয়ে ভাবছে, সুপ্রিম কোর্ট যেহেতু এই ভোটের আগে বিষয়টাকে সামনে এনেছে, তাই এই ইস্যু নিয়ে জলঘোলা করে কর্পোরেট ইস্যুতে একটু হাওয়া দিলে, কারণ দেশের সত্তর শতাংশ মানুষই তারা সাধারণ মধ্যবিত্ত খেটে খাওয়া মানুষ, তাদের একটা কালচার আছে ভারতবর্ষে, যেহেতু কৃষিজীবী প্রধান দেশ, তাই কর্পোরেট সেক্টর বা কর্পোরেট সেক্টরের যে অনুদান সেইটাকে নিয়ে কিন্তু ভারতবর্ষের একটা সমাজের মধ্যে অ্যালার্জি আছে। কার্যত এই অ্যালার্জিটাকেই একটু বাড়িয়ে দিতে চাইছে সুকৌশলে কংগ্রেস এবং অন্যান্য বিজেপি বিরোধী দলগুলি। এখন সমাজ ব্যবস্থা বদলেছে, সমস্ত কিছু বদলেছে, সেই জায়গাতে এই ইস্যুটা কতখানি আগামী দিনে জাতীয় রাজনীতিতে কার্যকর হবে সেটা তো এই মুহূর্তে বলা সম্ভব নয়। তবে ইস্যুটাকে যে চাপ, ইস্যুটাকে নিয়ে যে ইতিমধ্যেই বিজেপি চাপে পড়েছে সে বিষয়ে কিন্তু বলার অপেক্ষা রাখে না। তাই এই ইস্যুটাকে যদি নির্বাচন কমিশনের কাছে গিয়ে বারবার বলা যায়, তাহলে বারবার এই বিষয়টা নিয়ে জাতীয় সংবাদ মাধ্যমগুলিতে খবর হবে, খবর হলেই সেগুলো সাধারণ ভোটারদের কাছে সেই খবরগুলো পৌঁছাবে, সেগুলো নিয়ে ভোটারদের মধ্যে আলোচনা হবে, আলোচনার মধ্যে কেউ নেগেটিভ কেউ পজিটিভ, এটাই গণতন্ত্রের শেষ কথা। অতএব যদি সেখানে যদি দেখা যায় যে সংখ্যাগরিষ্ঠতম মানুষ ইলেকট্রাল বন্ডের বিপক্ষে, তাহলে সেই ভোটটা বিজেপির পক্ষে যাবে। এটাও একটা কার্যত প্রচারের একটা হাতিয়ার, যে প্রচারের হাতিয়ারটাকে সুকৌশলে করে এবং যে সাংবিধানিক যে পিলারগুলি আছে ভারতে, সেই সাংবিধানিক পিলারগুলিকে কার্যত ব্যবহার করার চেষ্টা করছে বিরোধী দলগুলি। এবং তৃণমূল কংগ্রেস আজকে দিল্লিতে গিয়ে দেখা করবে এবং আরো হয়তো স্থানীয় স্তরের বেশ কয়েকজন নেতার নামেও তারা অভিযোগ জানাবে এবং তারা অলরেডি কেন্দ্রীয় বাহিনী নিয়ে ইতিমধ্যেই তারা কমিশনের বিরুদ্ধে তারা মতামত দিয়েছেন, এত দফায় নির্বাচন করানোর ব্যাপারে তারা মতামত দিয়েছেন। সেই বিষয়ে বাংলার উপর যে সমস্ত ইলেকশন কমিশনের যে কুনজর আছে সেই জায়গা থেকে একটু কমিশনকে চাপে ফেলারও চেষ্টা করবে। এটা এমনি কিছু না, এটা হচ্ছে একটা স্নায়ুর চাপ। এত বড় নির্বাচন, এত বড় বিয়াল্লিশটা আসনে নির্বাচন, বিয়াল্লিশটা লোকসভা, প্রায় তিন মাস ধরে নির্বাচন হবে। সেই নির্বাচনে কার্যত একটা যে পিলার, যারা এই ভোট করানোর দায়িত্বে থাকে তারা হচ্ছে নির্বাচন কমিশন। অর্থাৎ নির্বাচন কমিশনকে যদি চাপে রাখা যায় তাহলেও তারা একটা কাজ করার আগে দুবার ভাববে। এগুলো হচ্ছে স্নায়ুর চাপের খেলা। সেই স্নায়ুর চাপের খেলা খেলতেই আজকে তৃণমূল কংগ্রেস তারা দিল্লিতে হাজির হয়েছে।
হুম
সেটা তৃণমূল কংগ্রেস না, সব দল রাজনৈতিক দল করে থাকে, বিজেপিও করে থাকে।
একদম
বিজেপি যে রাজ্যে ক্ষমতায় নেই সেই রাজ্যে বিরোধী বেঞ্চে বসে আছে, সেখানে সেখানকার শাসক দলের পক্ষে একদিন না প্রত্যেকদিনই গিয়ে নির্বাচন কমিশনে বিভিন্ন বিষয়ে অভিযোগ দায়ের করে।
হুম
এটা নতুন কিছু করে না, এটা পুরনো ছক এবং সেই ছকেই আজকে খেলতে চাইছে তৃণমূল কংগ্রেস।
হুম একদমই, ধন্যবাদ নীল। অর্থাৎ শাসক দলকে চাপে ফেলার নতুন বা নয়া কৌশল বলে মনে করছে রাজনৈতিক মহল। তৃণমূলের পাঁচ সদস্যের দল নির্বাচন কমিশনের নিকট সে স্মারকলিপি প্রদান করবে কিছুক্ষণের মধ্যেই, সেই খবর কিন্তু ইতিমধ্যেই রয়েছে নিউজ ভ্যানগার্ডের নিকট। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।